মাগো, তুমি তুমি আমার একটা উপকার করবে মা?
হ্যাঁ বলুন না।
এখানের আশেপাশে কোনো ঠাকুর থান বা মন্দির আছে? না মানে আসলে আমি তো রোজ পুজো দিই, একদিন পুজো না দিলে ঠিক
শান্তি হয় না তো, বুঝতে পেরেছি। আপনি কি এখন একটু হাঁটতে পারবেন? তাহলে কাছেই একটা থান আছে, আপনাকে নিয়ে যেতাম। যদি নার্স দিদি অনুমতি দেয় তাহলেই। সেখানে নিয়ে গিয়ে পুজো দেওয়ার পর আমি আবার আপনাকে এখানে ফিরিয়ে দিয়ে যাব। আমি জিজ্ঞেস করে আসছি নার্স দিদিকে। আসুন, সাবধানে, এই যে এইদিকে। বলছি যে আপনাকে কি আমি ছায়ামাসি বলেই ডাকবো নাকি আপনার অন্য কোনো নাম আছে?
আমার যে কি নাম সেটাই তো এখন মনে পড়ে না। তবে বিশ্বাস বাড়িতে আমাকে ছায়ামাসি বলেই ডাকতো, তুমিও তাই ডেকো।
বেশ, আজ থেকে আমিও আপনাকে ছায়ামাসি বলেই ডাকবো। ঠাকুরমশাই, উনি পুজো দিতে চান।
আপনার মাথায় ব্যান্ডেজ, আপনার শরীরের এই অবস্থা, আপনি এই অবস্থায় পুজো দিতে এসছেন?
আমার সাতগুলের কোনো ঠিক নেই, তাতে কার কি যায় আসে বলুন তো ঠাকুরমশাই?
আপনি আর কখনো এভাবে বলবেন না। আপনার কেউ না থাকলেও আজ থেকে আমি আছি আপনার জন্য।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আপন জনকে কখনো কেউ আপনি বলে? হুম?
বেশ, তাহলে এবার থেকে তুমি বলে ডাকবো। ঠাকুরমশাই, উনি রোজ পুজো দেন, আর উনি চান আজও যেন তার অন্যথা না হয়। আপনি একটু পুজোর ব্যবস্থা করুন না।
এমন মানুষের ঠাকুর মঙ্গল করুক।
अनादिं सुरादिं मखादिं भवादिं स्वरूपं त्वदीयं न विद्यन्ति देवा। जगन्मोहिनीयं तु
ছোটবাবু দোষ করে থাকলেও তাকে সুমতি দাও ঠাকুর, সে তো আমার সন্তান সম।
কি হয়েছে, তোমার শরীর খারাপ লাগছে? একটু জল খাবে? আমি জল এনে দেবো। পুজোটা আমি দিয়ে গেলেই ভালো হতো। তোমার খুব ধকল হয়ে গেল তাই না?
স্মৃতির ধকল ছাড়া আর কোনো কিছুই ভাবায় না গোমা। চলো
এসো।
বলো দুর্গা মাইকে। দুর্গা এলো আমার ঘরে,
দুর্গা মাকে, দুর্গা এলো আমার ঘরে, বলো দুর্গা মাকে, দুর্গা এলো।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।